সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগতম। আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তার সঙ্গে হচ্ছে 14ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে। সেই সমস্ত বীর শহীদ সংগ্রামী যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদেরকে সশ্রদ্ধ প্রণাম। এবং তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে বাঙালির সরস্বতী পুজো। তো যাই হোক, আশা করি তোমরা সবাই সরস্বতী মা অঞ্জলির কাছে, সরস্বতী মা সরস্বতীর কাছে অঞ্জলি দিয়েছো, তারপরে আশীর্বাদ নিয়েও নিয়েছো। এবার এই আশীর্বাদ নিয়ে জোর কদমে প্রিপারেশন শুরু করতে হবে। তার কারণটা হচ্ছে WBP KP নতুন বিজ্ঞপ্তি, এটা অনেকদিন থেকে 2023-এর সেই আগস্ট সেপ্টেম্বর থেকে আসার কথা ছিল, কিন্তু অবশেষে অনেক টালবাহানার পরে ফেব্রুয়ারি মাসে গ্যারেন্টি তোমাদের মানে নোটিশ চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে। ফর্ম ফিল আপ সম্ভবত ফেব্রুয়ারি মাসের লাস্ট বা ধরে রাখতে পারো যে মার্চের একদম 1-2 তারিখ থেকেই শুরু হয়ে যাবে গ্যারেন্টি। তো অবশ্যই প্রথমে WBP 12,000 আসবে, KP তারপরে 3700 আসবে। যোগ্যতা যেটা সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, বয়স সীমা হচ্ছে 18 থেকে 30। তার মানে হচ্ছে কেউ মাধ্যমিক পাসও যদি করে যায় কিন্তু 18 বছর ন্যূনতম হতেই হবে, 18 বছর না হলে কিন্তু হবে না। ন্যূনতম হচ্ছে 18 বছর হতে হবে। আর যেটা ঊর্ধ্বসীমা অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট যারা, জেনারেল ক্যান্ডিডেট যারা, যাদেরকে বলা আছে, তাদের ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, যেটা আগে 27 বছর ছিল। এবং সেই সঙ্গে যেরকম আছে যে ওবিসিরা আরো 3 বছরের ছাড় পাবে, অর্থাৎ 33 বছর বয়স পর্যন্ত, এবং এসসি এসটি যারা আছে তারা 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তো শর্ট নোটিশ মোটামুটি ধরে রাখতে পারো এই 16-17 ফেব্রুয়ারিতে চলে আসবে, 16-17 ফেব্রুয়ারি অর্থাৎ দুদিন পর, আজকে 14 তারিখ, পরশু দিন কি তার পরের দিনকে শর্ট নোটিশ তোমরা পেয়ে যাবে। যে অনলাইন আবেদন যেটা সেটা মার্চের প্রথম থেকে শুরু হবে। এবার ব্যাপারটা হচ্ছে যেটা নিয়ে একটা বিশাল ঝড় তৈরি হয়েছিল যে সিলেবাস নাকি পরিবর্তন হচ্ছে বা একটা পরীক্ষা, এই ব্যাপারটা নিয়ে। তো এখনই সেরকম কোনো কিছু হচ্ছে না একটা পরীক্ষার ব্যাপার। তবে যেটুকু শোনা যাচ্ছে যে ইংলিশে মার্কস বাড়ানো হতে পারে, মানে ইংলিশে মার্কস বাড়বে, অর্থাৎ প্রিলি পরীক্ষার পরে মেইনের ক্ষেত্রে যেটা 10 নম্বর ইংলিশ করা হয়েছিল সেই জায়গাটা অবশ্যই মনে হচ্ছে ইনক্রিজ হবে আবার, এটা হয়তো আবার বেড়ে 25 হয়ে যেতে পারে মনে হচ্ছে। আর সম্ভাব্য প্রিলি এক্সামের ডেট দেখো, যে প্রিলি পরীক্ষা যেটা সেটা হচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বর। তাহলে ধরে নাও যে মার্চ থেকেই যদি ফর্ম ফিল আপ শুরু হয় কম করে 20-25 দিন টাইম দেওয়া হবে, অর্থাৎ মার্চ মাস পুরোটাই চলবে। তাহলে তারপরে তোমাকে 3 থেকে 4 মাস টাইম দেওয়া হবে এবারে, এপ্রিল মে জুন জুলাই, ঠিক আছে, 4 মাস যদি টাইম দেওয়া হয়, এপ্রিল মে জুন জুলাই, সেপ্টেম্বরে বেশি বলা হলো আগস্টের ফার্স্ট উইকের দিকে সম্ভাবনা। তার কারণ লাস্ট যে ডেপুটেশন দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে বোর্ড থেকে যে এবারে নেক্সট যে রিক্রুটমেন্টগুলো আসবে সেগুলো খুব ফাস্ট প্রসেসে এগোবে এবং প্রত্যেকটা জিনিসের পরে 2 থেকে 3 মাস ধরা হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষা, 2 থেকে 3 মাসের মধ্যে প্রিলি রেজাল্ট, তারপরে 2 থেকে 3 মাসের মধ্যে মেইন পরীক্ষা, এরকমটা আশ্বস্ত করা হয়েছে।
তো সেই জায়গাতে অফিসিয়াল যেহেতু একটা কাজ, এই সমস্ত একটা অনেক বড় বা constable এর ক্ষেত্রে প্রচুর অ্যাপ্লাই করে আমরা একটু হাতে সময় নিচ্ছি। তবু ধরে চলো যে 4 মাস সময় পাবে ফর্ম ফিল আপ শেষের পর থেকে, অর্থাৎ আজকে থেকে যদি তুমি ধরো তাহলে প্রিলি পরীক্ষার জন্য তুমি 5 মাস সময় পাবে। এই 5 মাসের মধ্যে তোমাকে সিলেবাস সম্পূর্ণ কভার করতে হবে। যারা নতুন ভাবছে কম্পিটিশন লাইনে নামবে তাদের কিন্তু বুঝতেই অনেকটা টাইম চলে যাবে। তাই আর দেরি না করে প্রিপারেশন শুরু করে দিতে পারো। যারা পরীক্ষা প্রস্তুতির অনলাইন বা অফলাইনে শুরু করবে, তোমরা অফলাইন সেন্টার হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, ভাকুরী, ঠাকুরপাড়া। বহরমপুর, মুর্শিদাবাদ, ভাকুরী, ঠাকুরপাড়া। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7797427474, 7797427474। অফলাইনে যারা কন্ট্যাক্ট করতে চাইছে কন্ট্যাক্ট করে নিতে পারো। যারা অনলাইনে প্রিপারেশন নেবে দূরে বাড়ি, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর অনলাইন যেটা দেখো যে অনলাইনে কিভাবে ক্লাস হয়, গুগল মিটে ক্লাস হয়, কারণ হচ্ছে গুগল মিটে সেই অফলাইনের মতোই, কারণ এখানে সবকিছু ইন্টারাকশন করা যায়, সমস্যা তোমাদের যে যেটা সেটা সঙ্গে সঙ্গে বলতেও পারো, ক্লাসের আগে বা পরেও বলতে পারো। এবং অনেকে যেটা যারা জানো না যে গুগল মিটে ক্লাস হলে হয়তো সেই সময় তুমি ক্লাস করতে পারছো না, তাহলে পরে করতে গেলে কি হবে, তো তার জন্য অবশ্যই ব্যবস্থা করা আছে। এবং লাইভ ক্লাস হয়ে যাবে, লাইভ ক্লাসের 10 থেকে 15 মিনিটের মধ্যে, 10 থেকে 15 মিনিটের মধ্যে রেকর্ডিং লিঙ্ক পেয়ে যাবে। সেটা কিভাবে পাবে সেটা জয়েন হলেই জানতে পারবে। এবার দেখো যে অফলাইন অনলাইন নতুন ব্যাচ যেটা, সেটা হচ্ছে 20 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। অনলাইন এবং অফলাইন দুটোই 20 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। ফিস সবাই হয়তো বলে না ফিস স্ট্রাকচার, সেটা আমি বলেও দিচ্ছি যে অনলাইন ফিস হচ্ছে 1500 টাকা। হতে পারে যে অনেকে তোমাকে 400, 500, 600 টাকায় পড়াবে, সেটা জানি না কিভাবে হয়। তবে এই ক্ষেত্রে যে 6 মাসের, মানে যে কোনো কোর্সের 6 মাসের তোমার ভ্যালিডিটি থাকবে। এই 6 মাসে সপ্তাহে যে 4 দিন করে ক্লাস থাকবে, লাইভ ক্লাস, যেমন রুটিন ফিক্স করা আছে সেই মতোই পুরো লিঙ্ক পেয়ে যাবে, লাইভ ক্লাস জয়েন করবে, রেকর্ডিং পেয়ে যাবে, পরপর যেমন যেমন ক্লাস হবে পিডিএফ পেয়ে যাবে। এমনটা নয় যে হয়তো প্রথমে জয়েন করে গেলে কিছু নোটপত্র দিয়ে দিলাম, একটা দুটো ক্লাস করিয়ে দিলাম, তারপরে ইরেগুলার হয়ে গেলে বা বন্ধ হয়ে গেলে, সেরকম জিনিসটা হয় না। তো এই কারণের জন্যই তুলনামূলক হতে পারে যে অন্যান্য জায়গার থেকে ফিস বেশি। আর অফলাইন যেটা ফিস, অফলাইনের ক্ষেত্রে 5000 টাকা ফিস, তার কারণ বুঝতেই পারছো যে অফলাইনের ক্ষেত্রে হবেই, কারণ একটা রুম টুম অ্যারেঞ্জ করা বা অনেক কিছু ব্যাপার থাকে, বা অনলাইনে যত স্টুডেন্ট থাকে অফলাইনে ততজন থাকে না। তো ভর্তি সংক্রান্ত ব্যাপার নিয়ে 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে 9064055253, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকের দিনটা এনজয় করতেই পারো, আজকের দিনটা এনজয় করো। তো তোমাকে এইটুকু কনফিডেন্স তৈরি করতে হবে বা মনের মধ্যে একটা জেদ তৈরি করতে হবে যে আমাকে প্রিপারেশন নিতেই হবে। এবং এই সামনে রিক্রুটমেন্টটাই, এই যে 12,000, মানে ধরতে পারো প্রায় 16,000ই ভ্যাকান্সি constable এর ক্ষেত্রে, এই জায়গাতে তোমাকে একটা সিট নিতেই হবে। এখানে যদি সিকিওর না করতে পারো তাহলে কিন্তু ভবিষ্যৎ একরকম অন্ধকার এখন বলতে পারো। তার কারণটা যাদের বয়স শেষের দিকে, এরপরে আবার কবে বের হবে ঠিক নাই, কারণ এটাকে নিয়েই প্রায় 2 বছর কন্টিনিউ করা হবে, বা হচ্ছে নতুন ভ্যাকান্সি হলে এত বেশি ভ্যাকান্সি আর কিন্তু পাবলিশ হবে না। তো সেই কারণে জোর কদমে শুরু করতে হবে। আর একটা জিনিস বলেছিলাম যে স্ট্র্যাটেজি যেটা করতে হবে, তোমাকে ম্যাথ রিজনিং এ জোর দিতে হবে, কারণ বর্তমানে ম্যাথ রিজনিং খুব টাফ হচ্ছে এবং হচ্ছে লেন্দি হচ্ছে, বেশ ট্রিকি হচ্ছে। তো এই ম্যাথ রিজনিং এ যেহেতু বেশি নাম্বার থাকছে, সেই কারণের জন্য কিন্তু এখানে তোমাকে টার্গেট করতে হবে, অর্থাৎ ম্যাথ রিজনিং তোমাকে শিখতে হবে, তাছাড়া কোনো অন্য উপায় নেই। আর ম্যাথ রিজনিং শিখতে না পারলে জিকে ভালো করে শিখতে হবে, পড়তে হবে, কারণ জিকে আবার অতল সমুদ্রে তলিয়ে যাবে, কারণ জিকের কোনো নির্দিষ্ট কোনো পরিধি নেই, গণ্ডি নেই, সেই কারণে জন্য জিকে প্রচুর সিলেবাস, অনেক পড়া। কিন্তু ম্যাথ রিজনিং এ তবুও নির্দিষ্ট সিলেবাস আছে, সেই নির্দিষ্ট সিলেবাসের মধ্যে বিভিন্ন টাইপ আছে বা হচ্ছে ক্যালকুলেশন করার ব্যাপার আছে, কিন্তু তবুও তুমি জানছো যে হ্যাঁ, যে সিম্পল ইন্টারেস্ট থেকে অঙ্ক আসবে, কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে অঙ্ক আসবে, কি তোমার time and distance, time and work, সেখান থেকে অঙ্ক আসবেই, এটা ফিক্সড। রিজনিং এর কয়েকটা চ্যাপ্টার আছে যে ওই চ্যাপ্টার থেকেই কোশ্চেন তোমাকে দেবে। আরো একটা জিনিস সব থেকে যে এত ভ্যাকান্সি মনে হলে পরে ইউআর ক্যাটাগরি যারা আছে, জেনারেল ক্যাটাগরির কিন্তু সব জায়গাতে দেখতে পাচ্ছ একটা জিনিস যে কাট অফ চরম হাই হচ্ছে। যেমন এর আগে বার WBP তে অত ভ্যাকান্সি ছিল, 8600 ভ্যাকান্সি ছিল, তবুও প্রিলি পরীক্ষায় কি হয়েছিল, 41 প্লাস কাট অফ হয়েছিল, 41 দশমিক সামথিং কিছু একটা হয়েছিল। তো প্রিলি পরীক্ষায় যেখানে প্রায় 12 গুণকে পাস করানো হয়, 12-15 গুণকে পাস করানো হয়, সেই জায়গাতে 41 কাট অফ মানে হিউজ পরিমাণ মানে কাট অফ। এবার 8600 থেকে 12,000 ভ্যাকান্সি, তবুও একটা জিনিস দেখবে যে প্রিলি পরীক্ষাতেও কিন্তু 45 প্লাস কাট অফ চলে যাওয়ার সম্ভাবনা, ঠিক আছে। 41 থেকে দেখবে 8600 ভ্যাকান্সি, কিন্তু এখন 12,000, 3000 ভ্যাকান্সি বেশি, 3000 4000, তবুও আমি বলছি যে ইউআরদের ক্ষেত্রে কাট অফ প্রিলি পরীক্ষাতেই 45 প্লাস চলে যাবে। সেই কারণের জন্য জোর কদমে যারা ব্যাপারটা এখনো সিরিয়াসলি নিচ্ছ না, তোমাদের জন্য যাই হোক, মানে যারা আশা করি সিরিয়াস ক্যান্ডিডেট তাদেরকে এগুলো বোঝাতে হয় না, তারা প্রিপারেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে বা করে দেবে। তো আজকের দিনটা বাদ দিয়ে তোমরা যারা অনলাইন বা অফলাইন অ্যাডমিশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছো, তোমরা সেই ক্ষেত্রে আগামীকাল থেকে অর্থাৎ 15 তারিখ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে পারো। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 7797427474, 7797427474। এবং যারা অফলাইনেও যারা করতে চাও অফলাইনে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভাকুরী, ঠাকুরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ হচ্ছে অ্যাড্রেস।